এসে ওঠে দূর দূর বা কথা খালি ফুল হইতেছে।
সবাই মজার কারিগর,
ওয়াও, সুন্দর লাগতেছে মনির মা, এই মনির মা সুন্দর লাগতেছে।
সেই মজা করে খামো ইচ্ছা মতো। মজার মজার পাক দেখুন বাইরা বোনেরা ফুফুরা খালারা।
হ্যাঁ বাইরা বোনেরা মনির মার কুনি দেখুন। আমার রান্না বান্না শুরু, দিয়ে দিলাম লবণ। এটা হলো আর মাছ, আর মাছ ভুনা করব। এই যে বড় আড় মাছ ভুনা করব। মাছগুলি এখন আমি ভেজে নিব। এই যে আড় মাছগুলি আমি ভেজে নিব মশমশা করে। তারপরে আমি বেশি করে পেঁয়াজ টমেটো দিয়ে ভুনা করব। আর আজকে থাকবে গরুর মাংস, কলিজা আর এই আড় মাছের ভুনা। মাছটা আমি এখন উল্টাই দিব, এক পাশ হয়ে গেছে। মাছগুলি উল্টাই দিলাম। মাছগুলি হয়ে গেছে, এখন আমি মাছগুলি নামাই নেব। এই যে এই গরুর মাংসটা রান্না করব এখন। গরুর মাংস, গরুর কলিজা, ফ্যাপসা এগুলো একসাথে মেলানো। আর এই যে আইড় মাছ ভেজে রাখছি, এটা ভুনা করব। তবে আইড় মাছ ভেজে রেখে দিছি, আইড় মাছটা আমি পরে বসাবো। এখন আমি গরুর মাংসটা বসাই দিব। পেঁয়াজ দিয়ে দিলাম, আস্ত গরম মশলা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তখন আমি অন্যান্য সব মশলা দিয়ে দিব। পেঁয়াজটা হয়ে গেছে, এখন আমি মশলাগুলি দিয়ে দিব। এখানে আছে আদা এবং রসুন, আদা রসুন বাটা। এখানে আছে বাদাম, বিভিন্ন ধরনের বাদাম, মরিচ, হলুদ, ধনিয়ার ফাঁকি, হলুদ আরেকটু দিয়ে দিই, গরম মশলার ফাঁকি, এটা আমি নিজেই বানাই। সব ধরনের মশলা ধুয়ে রোদে শুকিয়ে আমি ব্লেন্ডার করি। পরিমাণ মতো পানি দিয়ে আমি মশলাটা অনেক সময় নিয়ে কষায় নিব। ভালোই সময় নিয়ে আমি মশলাটা কষাবো, তারপরে আমি মাংস দিব। এই যে লবণ দিতে ভুলে গেছিলাম, আবার আসলাম লবণ দিতে। এটা আমার মুদ্রা দোষ, ক্যামেরা দেখে লবণ দিতে ভুলে যাই। দিয়ে দিলাম অল্প কয়টা কাঁচামরিচ। মশলার সাথে কাঁচামরিচগুলো ভালোভাবে কষানো হয়ে যাবে। লাস্টে আমি আবার কাঁচামরিচ দিব, সেটা শুধু দিব ফ্লেভারের জন্য। ওকে, মশলাটা কষাইতে অনেক সময় লাগবে আমার, আস্তে আস্তে কষুক, তারপরে আবার আসতেছি। এই যে রান্না করতে করতে এই যে বাইরে মেঘলা হয়ে গেছে, একটু পর পর মেঘ করতেছে, বৃষ্টি হবে। আমি যখন
বৃষ্টি বৃষ্টি আবো না,
আর এই যে মনিমা মাত্র আসছে, এই দেখেন
মাছ আবো না, তখন আবো আবার।
আমি কিন্তু রান্না শুরু করছি আজকে খুব সকাল সকাল, তখন কিন্তু ভালোই রোদ ছিল। এখন দেখেন এই যে মেঘলা আকাশ, কিন্তু মেঘলা,
ওইটা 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 আন্নের কথা আর আমার কথা হলো শুনবো না। আল্লাহ আল্লাহ আল্লাহর কথা, আল্লাহ যেটা ভালো সেটাই আল্লাহ করে।
এই যে আকাশটা মেঘলা, বৃষ্টি হবে হবে ভাব, কিন্তু মেঘলা করে আবার রোদ উঠে, মেঘলা হয় আবার রোদ উঠে, এরকম।
এটা আবার সাবা সাবাই আবার অন্ধকার করে রাখে, কিন্তু এটা আন্নের আর আমার কথা না, আল্লাহর উপর মাতবরি করা হবাই।
না, আল্লাহর উপর কি মাতবরি করা যাইব নাকি? তবে বৃষ্টি বৃষ্টি আসুক, বৃষ্টি তো আমার ও ভালোই লাগে, কিন্তু ভিডিওতে একটু প্রবলেম হয় আর কি, মানে লাইট লাইট কম হওয়ার কারণে একটু অন্ধকার হয়।
তাহলে বৃষ্টি আবো, বৃষ্টির মধ্যে ভিজমু, বৃষ্টি ঠান্ডা করবো, বৃষ্টি ঠান্ডা করে রাখবো, রান্ধে আরাম পাবো। আস্তে আস্তে রান্ধে বিকেল পাঁচটা পর্যন্ত তাই গেল
হ্যাঁ, রান্দুইন।
আস্তে আস্তে অনেক।
এই দেখেন মশলাটা আমি বলছিলাম যে অনেক সময় নিয়ে কষাবো, এই যে কষাইতেই আসি কষাইতেই আসি, কষাইতে কষাইতে তেলটা একদম উপরে এক ইঞ্চি পরিমাণ তেল উঠে আসবে, তাই না মনিমা?
হুম, মাংস ছেড়ে দিব।
তারপরে হচ্ছে আমরা মাংস দিয়ে দিব। ওকে, এই যে মশলাটা একদম কষানো হয়ে গেছে, দেখেন তেলগুলি উপরে কত তেল। এই অবস্থায় আমি মাংসটা দিই, তেলটা যখন একদম উপরে ভেসে আসে, তেলটা যখন উপরে ভেসে ওঠে, দূর দূর বা কথা খালি ফুল হইতেছে।
তার সবাই লাগে তো
আসলে আজকে আমার কথাবার্তা মুখের মধ্যে আটকায় যাইতেছে, রাগ উঠে। যখন মুখ দিয়ে ফটফট ফটফট কথা আইয়ে তখন কিন্তু ভিডিও করি না, আর যখন কথাই বলতে পারি না তখন তখন আবার ভিডিও করতে হয়।
ওইটা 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 আপনার ক্ষেত্রে না আমার ক্ষেত্রে হইব, সব বইলা লাগে।
আসলেই তো কালকে তাহলে মনে হয় তুমি হুদা হুদাই বকাবকি করি রে। হ্যাঁ,
ওই যে কোকিলে ডাকতেছে, কোকিল পাখি।
কোকিল না চিল চিল। হ্যাঁ দেখছেন মশলাটা কিভাবে এই যে কষাইলাম, একদম দেখেন
মশলা যে কষানি হয়েছে, তেল বাড়িয়ে পড়ছে, এখন মাংসটা দিয়ে দিব।
তেলটা উপরে কিভাবে ভেসে উঠেছে।
এই যে ছেলে ডাকতেছে আমার মাংসের গেরানের পাইয়ে।
এখন আমরা মাংসটা দিয়ে দিব। দেন দেন মাংসটা এখন দিয়ে দেন। হাতটা ধুইছেন? হাতটা ধুইছেন? দেন দেন মাংসটা দেন।
এই যে মাংস আর মশলা কষানি শেষ, এখন যে গরুর ব্যবসা
হইব না, ওটা ওইদিক দেন, ওদিক দেন, চুগলি দেখা যাইতেছে।
এই ঈদের মাংসের মতো রান্তাছি,
হ্যাঁ, গরুর মাংস, কলিজা, ফেফসা সবকিছু একসাথে দিয়ে রান্না দেন, জোরে রান্না দেন।
এই ঈদের মতো যে পাতিল ধইরা মাংস রান্ধি, পাতিল ধইরা মাংস রান্তাছি।
হুম, আর রান্না করবো ওই যে ওইখানে কি আছে ওটা বলেন।
আয়ের মাছ
আর মাছ কি করব?
পেঁয়াজ দেবো না,
হ্যাঁ, আর মাছ ভুনা করব।
গরুর মাংস আয়ের মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করমু, ডাল রানমু, ভাত রানমু, পোলাও ভাত করমু, তো এটা ইচ্ছে মতো আজকে জমাইয়া খামু, সেই স্বাদ করে, সেই মজা করে, মজা কারে
হুম, ওয়াও সুন্দর লাগতেছে। মনে না, এই মনে না সুন্দর লাগতেছে।
সেই মজা করে খামু ইচ্ছা মতো। মাথা মধ্যে
এই এই কাজটা আমার সাথে হয়, এই কাজটা আমার সাথে হয়, কারণ প্রায় আমি এখানে উঠি মনির মায়ের ভিডিও করার জন্য, তখন এই মাথার মধ্যে টুস টাস খাই। আর আজকে মনির মায় খাইলো। গরুর মাংসটা এই চুলায় দিয়ে দিলাম।
এই চুলাই দিয়ে দিলাম, এখানে এই চুলাই আয়ের মাছ বহাই দিলাম।
হ্যাঁ, দিয়ে দিলাম পেঁয়াজ,
পেস্টটা আয়ের মাছের জন্য দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ ভাজা হয় আস্তে আস্তে। এই যে টমেটো আনলাম,
টমেটো, আর মাছের মধ্যে কিছু দিব,
আয়ের মাছের মধ্যে চিকেন করে কাইটে দিলাম। পেস্ট হয়ে গেছে,
এই কয়েকটা দিলেই হবে, ওই কয়েকটা কেটে দেন। আর এগুলা রেখে আসি আমি।
পেস্ট আস্তে আস্তে ভাজা হয়েছে। এই যে টমেটো এটি তরকারি দিলে হবো।
বড়ি নেন।
খাইতেও ভালো লাগে, দেখতেও ভালো।
এই যে আবার কপাল কুড়া করছেন,
ও
পুরা কিন্তু সুইপার সুইপার লাগতেছে, মানে যে রাস্তা পরিষ্কার ঝাড়ু দেয় না মহিলারা, এই মুখ কালা করলে কিন্তু এরকম দেখা যায়।
আস্তে ঝাড়ু দেখে সুইপার সুইপার কি? হ্যাঁ
সুইপার হয়েছে গিয়ে এই যে ময়লা পরিষ্কার করে রাস্তাঘাটে।
আমার সুইপার, আমি হালকা সুইপার।
আম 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 আমি যদি আমার মুখে ভিডিও ধরতাম, আমার ভেটকি আমার ভেটকিই থামতো না, যেই ভেটকে ভেটকাইতে পারি আমি।
বেটকি খানতো না তো বেটকায় আমার লাগে লাগে
আমি ভেটকার না, এটাই তো সমস্যা, ভিডিওতে ভেটকাইতে হয়।
টক জায়গা মানুষের
হ্যাঁ, টমেটোর বিচি আমি দেই না তরকারিতে।
টমেটোর তো টকই মাইসে খা।
কোনটা কেন বানছি সেটা বলেন,
ও কলটা বানছি ইয়া হে ময়লা হে, পানির সাথে ময়লা হে, ময়লা হইতে কি খামো?
পুরোটা বিস্তারিত বলেন। এই পানির সাথে, আমাদের এই কলের পানির সাথে এই ময়লা তো আসে আসে, ময়লার সাথে কিন্তু লাল লাল ছোট ছোট কেঁচু পোকাও আসে।
পোকা হে, পোকা হে মেনতে ওই যে
হ্যাঁ, কতটা মানে অসহায় অবস্থায় আছি আমরা এই পানি নিয়ে। জিন্সের প্যান্ট আছে না ছেলেদের, অবশ্য ভারী জিন্স না, ওই যে গ্যাবার্ডিন কাপড়ের কাপড়গুলা, যে সেই কাপড় দিয়ে আমি কলটারে বানছি, এমন টাইট করে বানছি যে একটা ময়লা পোকা যেন কাপড়ের বাইরে আসতে না পারে, এত মোটা ভারী কাপড় দিছি।
ফ্যান দিয়ে বাইন্দে যে
কি পরিমাণ ভয়ে যে থাকি আমরা, পানি ছাড়া এক মুহূর্ত সম্ভব না, তাই না?
ময়লা পোকা হইতে তো আর খাওয়া যাবো না, ময়লা পানি পোকা হইতে কি খাওয়া যাবো?
সবকিছুর মধ্যে পানি লাগে।
তেনাদা বাইন্দে
এই পেঁয়াজটা হয়ে গেছে, এখন মশলাগুলি দিয়ে দিব।
হয়ে গেছে।
মণিমা এটা ঢালে দিয়ে দেন,
দিলাম মশলা বাটা,
দেন এখান থেকে লবণ দেন,
দিয়ে দিলাম লবণ,
অল্প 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 লবণ কাটা হয়ে যাবে। হ্যাঁ,
দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম মরিচের গুঁড়ি, অল্প করে একটু পানি দিয়ে দিলাম। মশলাটা হালকা একটু কষাই নিয়ে
সাথে টমেটোটাও দিয়ে দেন, একসাথে কষে যাক।
টমেটো দিয়ে দিলাম। সব ধরনের ময় মশলা টমেটো দিয়ে দিলাম। আর আস্তে আস্তে কষবো, তারপরে দিয়ে দিব মাছ,
আইড় মাছ ঠিক আছে, এখন অল্প একটু পানি দিয়ে আমরা ঢেকে দিব, তারপরে আবার আবার আসতেছি।
আর মাছ।
আর এই চুলায় কি আছে একটু দেখা দেন,
এই চলে আছে গরুর মাংস। আজকে আমার কথা নাই মুখে, আজকে সব বুবাই বুবাইছি, মানে বুবাই এখন রান্নাছি, কথা কি কমু খুঁজে পাইতাছি না।
কারণ আজকে আজকে আমরা কোনো টপিক খুঁজে পাইতেছি না কি নিয়ে কথা বলবো, এর জন্য আজকে আপনারা মনোযোগ দিয়ে রান্না খেয়াল করেন, আমাদের কথা শুনতে হবে না, ঠিক না মনিমা?
হ্যাঁ আজকে টপিক নাই।
এই কথা বলাও কষ্ট আছে।
আজকে টপিক আড়াই গেছে গা।
হ্যাঁ, আজকে কোনো টপিক নাই, কি নিয়ে আমরা ঝগড়াঝাটি করবো পাইতেছি না।
আজকে আমি বুবান লেলা আনতাছি,
হ্যাঁ, আজকে আপনারা মনোযোগ দিয়ে রান্না দেখেন, অনেক মজার মজার রান্না হইতেছে, মাংস দিয়ে কলিজা দিয়ে ভুনা। আর এইদিকে আছে এই যে বড় আইড় মাছ।
মজার মজার পাক হইতেছে আজকে, খালি মজার মজার পাক দেখুন বাইরা বোনেরা ফুবুরা খালারা
হ্যাঁ, বাইরা বোনেরা মনের মার্কুনি দেখুন।
কোনি দেব
এই যে এখানে আইড় মাছ।
এগুলা হয়ে যাবে গা, খুব সুস্বাদু।
হুম, ধনিয়া পাতা খুঁজে আসলাম, ধনিয়া পাতা নাই।
ধনিয়া পাতা নাই,
ওকে, ঠিক আছে, এখনকার মতো বিদায়।
বাই বাই। আর মাছ
ঢেলা দেন, ঢেলা দেন, এই মরিচ টরিচ সহ।
এই যে সব ডেলে দিলাম একবারে,
হ্যাঁ, এখন একটা ছোট্ট করে নাড়া দিয়ে দেন। ঠিক আছে, ঢাইকে দেন।
এখান ডেকে দিলাম, আস্তে আস্তে ওই দুই গরুর মাংস কি খবর, কোন কোন তো হইছে
গরুর মাংসের ঝোল, আলু দেওয়া হয়ে গেছে। এখন লাস্টে আমরা জিরার ফাঁকি দিয়ে নামাই নেব।
নামাই ফেললাম। সেই সুন্দর হয়ে গেছে তরকারি, কালারটা এরকম ফাইন হয়েছে।
এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। ওকে, রান্না বান্না হোক, পরে আবার আসতেছি।
পরে আবার দেখা
এই যে মাংসের মধ্যে আমি এখন ভাজা জিরার ফাঁকি দিয়ে দিলাম, হয়ে গেছে। এই যে মাংসর শেষ মুহূর্তের চেহারা, অনেক সুন্দর একটা কালার আসছে।
শেষ মুহূর্ত চেহারা হয়ে গেছে, শেষ মুহূর্ত চেহারা।
হুম, আর এদিকে যে আইড় মাছ, আইড় মাছটাও হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিব। এই যে এখন কিছুক্ষণ রেখে দিলেই উপরে তেলটা ভাসবে। এখন আমরা চলে যাব খাওয়া দাওয়া করতে, এবং সেটাও ভিডিও হবে নেক্সট ভিডিওতে, খাওয়া দাওয়ার ভিডিওটা থাকবে, সবাই দেখবেন। ওকে, আল্লাহ হাফেজ। এই যে দেখুন গরু মাংসটা, গরু মাংসটা আমি বারবার কেন দেখাচ্ছি, এত সুন্দর হয়েছে, একদম খয়েরি কালার হয়ে গেছে, খয়েরি। ওকে, আল্লাহ হাফেজ।